আমি একটি প্রশ্ন করতে চাচ্ছি, সেটি হলো যে আমি পার্সোনালি বলছি যে মানে ধরেন আমরা আল্লাহর ইবাদত করছি আল্লাহর আদেশ মতো, তো তারপরেও খুব ভয় পাই, প্রতিদিন মনে হয় একটা দিন চলে গেল, আমি কি করব, কি হলো, তো আমার আমল নামা কি মানে কবুল হচ্ছে? তো আল্লাহ পাক আমি কিভাবে বুঝবো যে আমার আমার ইবাদত আমার সবকিছু আল্লাহ কবুল করছেন? আমি এটা একটু জানতে চাচ্ছি। আমি খুব ভয় ভয় লাগে ভীষণ। তো
আপনি কোত্থেকে প্রশ্ন করছেন?
আমি ঢাকা থেকে, গ্রিন রোড থেকে।
ঢাকাতে। আচ্ছা, আপনার লাস্ট হলো আপনার আমল কবুল হচ্ছে কিনা এটা আপনার একটা ভয়, তো?
জি জি জি।
আর কোনো প্রশ্ন আছে?
আর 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 সঠিকভাবে ইবাদতটা স্পেসিফিক্যালি করলে আমার জন্য আমি গেইনার হব, আমি ভালো হবে আমার জন্য, এটা যদি একটু সম্মানিত শায়েখ বলেন।
জি জি, ধন্যবাদ আপনাকে, আপনি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। আপনার প্রশ্ন হলো আপনি তো ইবাদত করছেন কিন্তু ভয় পান যে আপনার ইবাদত আমল কবুল হচ্ছে কিনা, কিভাবে ইবাদত করলে কবুল হবে এ ব্যাপারে জানতে চেয়েছেন।
হ্যাঁ, ধন্যবাদ। খুবই গুরুত্বপূর্ণ বিষয় আপনি প্রশ্ন করেছেন। প্রথম কথা হচ্ছে মানে আপনার দিকটা শুধু ভয়ের মধ্যে চলে গিয়েছে। শুধু ভয়ের মধ্যে চলে যাওয়ার কারণে এটা ইমানের যেই প্রকৃত অবস্থান, সে অবস্থান থেকে মানে অন্যদিকে চলে গেছে, নিচে নিচে চলে গিয়েছে। কারণ এখানে ভয় এবং আশা দুইটাই থাকতে হবে।
দুটো থাকতে হবে,
মানে আল ইমান ও বাইনাল খাউফি ওয়ার রাজা, ইমান হচ্ছে ভয় এবং আশার মাঝে। সুতরাং আপনার ভয়টা যতটুকু থাকবে ঠিক আশাটাও ততটুকু থাকবে।
আল্লাহ আমার ইবাদত কবুল করছেন,
হ্যাঁ, আল্লাহ তাআলার প্রতি আমার আশাটা কেন মানে আপনি হতাশ হচ্ছেন? ওয়ালা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হইও না। সুতরাং এই হতাশার জায়গা আপনি মানে এসে গিয়েছেন। যদি কোনো ব্যক্তি হতাশার জায়গায় এসে যায় তাহলে সে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত যেভাবে করার কথা ছিল সেভাবে করতে পারবে না, ভুল করবে। এই কারণে আপনার ভয়টা বেশি এসে গেছে, শুধু ভয় হয়ে গিয়েছে। শুধু ভয় হলে ইবাদতের মূল জায়গায় আপনি আসেননি, এখানে আপনাকে সংশোধন করতে হবে। আমাদের ইমানের দাবি হচ্ছে আমরা ইবাদত এবং আমল সকল ক্ষেত্রেই অবশ্যই আশা এবং মানে ভয় এবং আশা দুটাকে আমরা কি করব, সমান পর্যায়ে রাখব। আশা এবং ভয় দুটাকে আমরা সমান পর্যায়ে রাখব, হ্যাঁ, এর মধ্যে ভারসাম্য রাখবো।
মানে ভারসাম্য থাকতে হবে।
কিন্তু কখনো কখনো এর মধ্যে উঁচা নিচা হবে, একটু উঁচা নিচা হবে, সেটা ব্যক্তি বিশেষের সময়ের কারণে, প্রেক্ষাপটের কারণে উঁচু নিচা হবে। কিন্তু মৌলিক কথা হচ্ছে এটা ভারসাম্য থাকবে। এই ভারসাম্য না থাকার কারণে এই কথাটুকু আপনার কাছ থেকে বা এই প্রশ্নটুকু আপনার কাছ থেকে এসেছে। এটা পরিহার করে আশাটাকে আপনাকে কী করতে হবে, অন্তরের মধ্যে আনতে হবে।
আপনার অন্তর মধ্যে এই আশাবাদ আসতে হবে যে আল্লাহ তাআলা আমাকে ইবাদত করার তৌফিক দিচ্ছেন, তো আমাকে কবুল করবেন এই জন্য হ্যাঁ তৌফিক দিয়েছেন।
এটা তো বড় কথা, ইবাদত করার তৌফিক দিয়েছেন,
আচ্ছা, এরপরে কাবুলের বিষয়টি আমরা অনেক লম্বা আলোচনা, মানে একটা এক মানে একটা খুতবা, একটা বড় বড় একটা লেকচারের আলোচনা। এখানে মোদ্দা কথা হচ্ছে যেটা, সেটা হলো এই যে আপনার এই আমল কবুল হচ্ছে কিনা এটার দলিল হচ্ছে আপনাকে পরবর্তী আমলের জন্য আল্লাহ তাআলা সুযোগ দিচ্ছেন কিনা।
পরবর্তী আমল করার সুযোগ দেওয়া, সামর্থ্য দেওয়া, এটাই প্রমাণ করে যে আমার ইবাদত কবুল হচ্ছে,
হুম হ্যাঁ, যদি আপনি মানে পরবর্তী আমল করার, ভালো কাজ করার আল্লাহ তাআলা সুযোগ দিয়ে দেন, এরপর আবার ভালো কাজ করার সুযোগ দিয়ে দেন, মানে আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনি বারবার ভালো কাজের সুযোগ পাচ্ছেন, তাহলে আপনি বুঝতে পারছেন যে আপনার আমল নামায় এগুলো ইনক্লুড হচ্ছে, আপনার ইবাদত কবুল হচ্ছে।
যোগ হচ্ছে।
এটি অনেক দীর্ঘ একটি আলোচনা, আমি শুধু মাত্র এই কথাটুকু বললাম, যেহেতু সংক্ষিপ্ত, এছাড়া আর মানে আলোচনা করার সুযোগ নেই।